লতা তার মাত্র 100 টাকা কয়েল, মাত্র 100 টাকা কয়েল। প্যাকেট সহ একটা এলইডি লাইট মাত্র 16 টাকা।
16 টাকা।
এটা ওরা যদি হোলসেল পাইকারি বিক্রি করে 35-40 টাকা বিক্রি করবে। আপনি 400 টাকা ইনভেস্ট করবেন, 4000 টাকা লাভ করবেন, 4000 টাকা লাভ করবেন।
ওরে ভাই বলেন কি,
আল্লাহ রহমতে মা বাপের দোয়া, ইলেকট্রিকের যা লাগে সব আছে, সব আছে।
সব সব এভরিথিং পাবেন। আচ্ছা,
আমি আজকে 20 বছর ধরে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট নবাবপুরে আমি ব্যবসা করতে আছি। আমার দ্বারা হাজার হাজার বেকারত্ব ভাই আজকে ব্যবসায়ী হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। 1 লাখ টাকা ইনভেস্ট করেন, আপনি প্রত্যেক মাসে 2 লাখ টাকা ইনকাম হবেই। এই সুপার গ্রুপটার দাম হয়েছে 4 টাকা। দোকানে দোকানে এটা 60-70 টাকা করে পাইকারি বিক্রি করলো। একটা সুইচ খুচরা বিক্রি করে হলো 20 টাকা, আমার রেট মাত্র 5 টাকা।
হ্যাঁ
ধরেন আপনি 10টা প্রোডাক্ট নিলেন, 9টা প্রোডাক্ট চললো, একটা প্রোডাক্ট চললো না, তখন এই মালটা চেঞ্জ করে আপনি যে মালটা চলবে এটা নিতে পারবেন।
হ্যাঁ
আপনার বিল হইছে 1,10,000 টাকা, আমার কাছে ওই মালটা পাইবেন 50,000 টাকা। এটা রেট হয়েছিল 60 টাকা, এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
আমার একটা রুমের লেগে একটা সুইচ লিমু, তাহলে তাদের জন্য এই মালটা।
আচ্ছা,
ইন্ডিকেটর, লাইট, ফ্যান সবকিছু একের ভিতরে সব।
সব আছে একটার মধ্যে।
এটা কারেন্টের কাজেও লাগে, আবার খেলাধুলার জন্য লাগে।
ফুটবল প্লেয়ার, আচ্ছা
আমার থেকে নেবেন মাত্র 10 টাকা, এটা বিক্রি করবেন 20 টাকা। আপনি বুবিংটা একবারে ফ্রি পাইতেছেন।
তাই, আচ্ছা
যেরকম আপনি এসব তার কিনতে গেলে বুবিং লাগে, আর আমি কি করতেছি, বুবিং শুদ্ধ তার দিতে আসি।
হ্যাঁ,
ফ্যানের ক্যাপাসিটার, জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, অরিজিনাল ক্যাপাসিটার যদি নিতে চান তাহলে আমাদের কাছে আসতে হইব।
ফ্যানের ক্যাপাসিটি অভাব নাই। হ্যাঁ
অরিজিনাল ফ্যানের ক্যাপাসিটার 25 টাকা, 32 টাকা।
ভাই, মাল্টি কত টাকা শুরু? শুধু 25 টাকা, 32 টাকা।
এই মা ইলেকট্রিক 111 নাম্বার দোকানে আসবেন ইনশাল্লাহ।
দেখেন কত মাল্টি আছে, প্রচুর কালেকশন মাল্টির।
জি
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমার অনেক ভাই কিন্তু আপনার মাধ্যমে ব্যবসা হয়েছে বাংলাদেশে, অনেকে স্বাবলম্বী হয়েছে একমাত্র আপনার মাধ্যমে।
জি ইনশাল্লাহ ভাই। জি ভাই, জি ভাই, আমার মাধ্যম বলতে আল্লাহর ইচ্ছা সবকিছু।
আরো কিছু ভাই বেকার আছে ভাই, আল্লাহর ইচ্ছায় আপনার মাধ্যমে আপনার কাছ থেকে মাল নিয়ে আপনি তো সুযোগ দিচ্ছেন, এটাই তো হইতে পারছে।
জি জি ভাই, হইতে পারছে ভাই।
আরো কিছু ভাই বেকার আছে ভাই, তাদের কিছু সুযোগ চাই, আরো দিতে পারবেন না ইনশাল্লাহ?
জি ভাই ইনশাল্লাহ ভাই। আমি আজকে 20 বছর ধরে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট নবাবপুরে আমি ব্যবসা করতে আছি। আমার দ্বারা হাজার হাজার বেকারত্ব ভাই আজকে ব্যবসায়ী হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, মা বাপ বউ বাচ্চা লিয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা আমার এই ভিডিওটা দেখবেন, যারা নতুন উদ্যোক্তা আমাদের কাছে আসবেন, আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, পুরো বাংলাদেশে মাল যায়।
আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটা স্পেশাল একটা রেট থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনারা আমি মোবাইলে যেটা বলুন তার থেকেও আমি কিছু কম রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করেন আমাদের থেকে ইলেকট্রিকের পণ্য কিনবেন, ধরেন আপনি 10টা প্রোডাক্ট নিলেন, 9টা প্রোডাক্ট চললো, একটা প্রোডাক্ট চললো না, তখন এই মালটা চেঞ্জ করে আপনার যে মালটা চলবে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ধরেন আপনি ব্যবসা বাণিজ্য আপনি করতেছেন না, ফ্যামিলিতে ঝামেলা, ব্যবসা ছেড়ে দিবেন, আপনি মাল ফেরত দিয়ে আপনি টাকাও নিতে পারবেন।
সে সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
একটা নতুন ব্যবসায়ী ভাই, নতুন ভাই কয় টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারবো?
একটা নতুন কি দোকান দিলে না ব্রোকারি করলে?
আর দুইভাবেই বলেন।
আচ্ছা, ব্রোকারি যদি আপনারা করতে চান দোকানে দোকানে সেল করতে, তাহলে 5 থেকে 10 হাজার টাকা লাগবে যারা দোকানে দোকানে সেল দিবেন।
আচ্ছা, সেল করবে
আর যারা নতুন ব্যবসা দিবেন, দোকান পাটে নিবেন, 50 থেকে 1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা লাগবে।
জি, আপনি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করেন, আপনি প্রত্যেক মাসে 2 লাখ টাকা ইনকাম হবেই।
আচ্ছা, হবেই।
যদি না হয় আমার মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে নিবেন।
বাহ,
আর যারা ব্রোকারি করবেন, 5-10 হাজার টাকা ইনভেস্ট করবেন, তারা প্রত্যেক মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবে।
ইনকাম করা যাবে
যেরকম এক্সাম্পল, এই সুপার গ্রুপটার দাম হয়েছে 4 টাকা, এটা 48 টাকা ডর্জন।
4 টাকা।
আমি ব্রোকারে ধরলাম, এই ব্রোকারে কি করলো, দোকানে দোকানে এটা 60-70 টাকা করে পাইকারি বিক্রি করলো, তার পার প্যাকেটে 20 থেকে 30 টাকা লাভ হইতাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একটা সুইচ বাসা বাড়িতে সব জায়গায় সুইচটা লাগে, মানুষের দোকানদারা বিক্রি করে এটা, খুচরারা বিক্রি করে হলো 20 টাকা, আমার রেট মাত্র 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা।
জি, আর যারা ব্রোকার, যারা আপনি দোকানে দোকানে সেল দিব, তারা 60 টাকা আমার থেকে কিনবো, 80, 90, 100 টাকা বিক্রি করবো, পার ডজনে 40 টাকা থাকবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, থাকবে না।
জি ভাই, যেরকম একটা এলইডি লাইট প্যাকেট সহ একটা এলইডি লাইট মাত্র 16 টাকা।
মোটামুটি ইলেকট্রিক ব্যবসা কয়েক গুণ লাভ হয়। 16 টাকা।
এটা ওরা যদি হোলসেল পাইকারি বিক্রি করে 35-40 টাকা বিক্রি করবো, তাহলে পার পিসে 20 টাকা করে লাভ হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ হতো পার পিসে।
আর একটা দোকানদার 2 পিস 5 পিস নিব না, 50 পিস বা 100 পিস, 20 পিস করে হলে আপনি 2000 টাকা লাইট দিয়ে কামাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুপার ক্লুব যদি প্রতিদিন এক কার্টন বিক্রি করেন, এই জায়গায় কামাইবেন 1000 টাকা।
1000 টাকা।
এই কারণে যারা বেকারত্ব ভাই আছেন, সময়টা নষ্ট করেন না, কেলেগা জীবনের মূল্য হচ্ছে অনেক বেশি। আপনার কাছে টাকা থাকলে আপনার কাছে পৃথিবীটা আছে, আর টাকা নাই, মা নাই, বাপ নাই, বউ নাই, বাচ্চা নাই, সব লাইট থাইব, ফুটবলের মতো লাইট থাইব।
কেউ নাই, সব লাগছে।
টাকা হয়েছে এরকম একটা জিনিস। এই কারণে সময় নষ্ট করেন না। 5000 টাকা আছে, আইসা আমারে বলবেন যে শুভ ভাই আপনার ভিডিও দেখছি, কথা ভালো লাগছে, আমার 5000 টাকার মাল আপনার মন মতন দেন, আমি দোকানে দোকানে সেল দেবো, ইনশাল্লাহ আপনি ভালো টাকা কামাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি ব্যর্থ হন, আমার মালটা আপনি ফেরত দিবেন যে শুভ ভাই আমি পারিনি, অনেক চেষ্টা করছি, আপনি আমার টাকা দিয়ে দেন, আমি লগে লগে টাকাটা দিয়ে দেবো ভাই, লগে লগে দেবো ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো
বাহ, দিয়ে দিবেন না? বিশাল একটা সুযোগ আছে কিন্তু। দেখেন ভাই কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে যারা বেকার আছেন। ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে টাকা নয় মানে সম্মান নাই, সমাজ পছন্দ করবে না, মানুষ পছন্দ করবে না, কে পছন্দ করবে না, টাকা থাকলে সব পছন্দ করবে, বেকার না থেকে
ভাই। এটাই মামুন ভাই চিরন্তন সত্য ভাই, এটার উপরে কোনো সত্য আর নাই। টাকা মানুষের কাছে আছে, সবাই আছে, আর টাকা না থাকলে ভাই ঘরে মানুষও লাথি মারে ভাই। এই কারণে ভাই আপনারা সুন্দর জীবনটা তোর যারা যুবক ভাই আছেন, ধরেন 20 বছর 25 বছর যারা এই বয়সের মানুষ আছেন, ব্যবসা করেন, ব্যবসা করে আপনি অল্প বয়সে ভালো অবস্থানে যান গা, দেখবেন আপনি আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন।
সব কথা
এই দুনিয়া তো ভালো থাকবেন, নামাজ রোজা পড়বেন, ওই দুনিয়া তো ভালো থাকবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, এখন আমি হ্যাঁ কিছু প্রোডাক্ট দেখাই।
তো ভাই কিছু প্রোডাক্ট দেখাই দেন, কেমন দাম?
যেরকম আমি তো বলছি লাইটটার দাম 16 টাকা পার পিস, ঠিক আছে।
হ্যাঁ,
আরেকটা মাল আছে অনেক ভালো একটা মাল, এটা ছিল 1 বছরের গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি।
এটা রেট ছিল 60 টাকা, 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে সুপার গ্লুপটা বলছি 4 টাকা পিস, সুইচ বলছি হলো আপনার 5 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ফ্যানের রেগুলেটর কমাইবেন বাড়াইবেন মাত্র 25 টাকা পার পিস।
25 টাকা পার পিস।
জি, কেউ যদি বলেন একের ভিতরে সব, আমার একটা রুমের লেগে একটা সুইচ লিমু, তাহলে তাদের জন্য এই মালটা সম্পূর্ণ পিতলের কন্টাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেরকম ফ্যানের রেগুলেটর কমাইবেন বাড়াইবেন, কেউ যদি টিভি দেখতে চান টিভির প্লাগ ঢুকাইবেন, কেউ যদি মোবাইল চার্জ দিতে চান দিবেন, ইন্ডিকেটর, লাইট, ফ্যান সবকিছু একের ভিতরে সব।
হুম, আচ্ছা, সব আছে একটার মধ্যে।
জি, তারপরে কেউ যদি বলেন ভাই আমার ফ্রিজের লেগে একটা মাল্টি ইয়া দেন, 6 পিন দেন, আমার থেকে নিবেন মাত্র 45 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 45 টাকা।
জি, এটা এলাকা দোকানদার আবার এটা আমগো থেকে পাইকারি না 45 টাকা, তারা 150-200 টাকা বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমার কাছে অসাকা টেপ পাবেন লাল কালো, এটা কারেন্টের কাজেও লাগে আবার খেলাধুলার জন্য লাগে।
লাল কালো ফুটবল প্লেয়ার। আচ্ছা
আমার থেকে নেবেন মাত্র 10 টাকা, এটা বিক্রি করবেন 20 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে একটা 2 পিন প্লাগ পাবেন হলো মাত্র 3 টাকা, এটা 20 টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
3 টাকা। আচ্ছা
এই কারণে কইতাছি যে আপনি 1000 টাকা ইনভেস্ট করবেন 5000 টাকা লাভ করবেন, 5000 টাকা ইনভেস্ট করলে 25,000 টাকা লাভ করবেন, 25,000 টাকা ইনকাম করলে 50,000 টাকা লাভ করবেন। এই মালে কোনো লস নাই, এই মালে কোনো এক্সপায়ার কোনো ডেট নাই। এই কারণে বললাম ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের নাম হয়েছিল মা electric, Sundarban square super market, 111 number দোকান, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
111 নম্বর দোকান।
জি, তারপরে আমি আপনাকে দেখাই যেরকম এই একটা লাইট আছে 5 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, প্রত্যেকটা মালের 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা
সুপার স্টার, ওসাকা, ওই ব্র্যান্ডের সেম যে আলো হইব এটাও সেম আলো হইব, চুল পরিমাণ কম হইব না।
আচ্ছা
আমার থেকে নেবেন 2 বছরের গ্যারান্টি। তারপর আমার কাছে সার্কিট ব্রেকার আছে জিএফসি পাকিস্তানি, আজীবন গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি আছে, আমি আজীবন দেবো, কি লেগা ওনার সাথে আমার সম্পর্ক ভালো।
আচ্ছা, আজীবন। আচ্ছা,
আচ্ছা, তারপরে আরেকটা মাল আছে হলো বুবিং তার।
ববিন তার,
আপনি বুবিংটা একবারে ফ্রি পাইতেছেন, যেরকম আপনি এইসব তার কিনতে গেলে বুবিং লাগে, আর আমি কি করতেছি বুবিং শুদ্ধ তার দিতে আসি, দাম মাত্র 310 টাকা, গজ পরে 3 টাকা 10 পয়সা, আপনারা বিক্রি করবেন 20 থেকে 30 টাকা, ঠিক আছে।
তাই? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমি আপনাকে দেখাম হইলো ফ্যানের ক্যাপাসিটার, জিএফসি ফ্যানের ক্যাপাসিটার।
ফ্যানের ক্যাপাসিটার অভাব নাই, ফ্যানের ক্যাপাসিটার প্রচুর।
আপনি ক্যাপাসিটার পাকিস্তানি জিএফসি ফ্যানের অরিজিনাল ক্যাপাসিটার যদি নিতে চান তাহলে আমাদের কাছে আসতে হইব।
হ্যাঁ,
অরিজিনাল ফ্যানের ক্যাপাসিটার, এটার দাম হয়েছিল আপনাদেরকে ধরবো 38 টাকা, আমার থেকে নিয়ে আপনারা 60-70 টাকা করে বিক্রি করবেন।
আচ্ছা
আর থাইল্যান্ডের ক্যাপাসিটার যদি নিতে চান, এটা আছে 1 নাম্বারও আছে 2 নাম্বারও আছে, যে যেটা নিতে চান আমার কাছে পাবেন। অরিজিনাল 54 টাকা, কপির দাম হয়েছিল 32 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে আরো দেখাই মরা ফ্যান যেটা করে, ক্যাপাসিটিটা অনেকবার দেখাইছে, আবারও দেখাই।
মরা ফ্যান করবে না?
মরা ফ্যান ধরুন আজকে থেকে 20-50 বছর আগের ফ্যান আছে না, আমার বাপ দাদারা কিনছে, অনেক গড় গড় করে ঘুরে, এই ক্যাপাসিটারটা লাগাইবেন নতুনের মতন ঘুরবো, ঠিক আছে?
হ্যাঁ, বাহ বাবা।
এর নাম হইলো মরা ফ্যান যেটা করে।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে দেখাই এই যে রয়্যাল প্লাগ।
হ্যাঁ,
রয়্যাল প্লাগ আপনি আমার থেকে 100 পিস আছে, 100 প্যাকেট, 2 টাকা 80 পয়সাটা কিনা পড়ে।
আচ্ছা
আপনার এটা এলাকা দোকানদাররা 10 থেকে 15 টাকা করে বিক্রি করবেন।
আচ্ছা,
কেউ যদি 1 ইঞ্চি 3 4 হাফ ইঞ্চি স্ক্রুপ নেন, রয়্যাল প্লাগ লাগলে স্ক্রুপও লাগবে।
অবশ্যই লাগবে।
এটা আপনি কিনা পড়তেছে কত? 50 পয়সা।
আচ্ছা,
আপনি পার পিস বেচতেছেন কত? 1 টাকা। 1000 পিস আছে, তাহলে 1000 টাকা প্যাকেট বেচবেন।
হ্যাঁ,
আমার থেকে নিতেছেন হুদা 50 পয়সা, ঠিক আছে?
শুধু 50 পয়সা। আচ্ছা,
এই কারণে বললাম যে ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু নাই। তারপরে এই যে তার, এই যে তার, 2 কয়েল তার, এটা লালের দাম 200, কালার দাম হইলো 200, তাহলে হইলো কত?
হ্যাঁ, 400।
400। এটা দোকানদাররা বিক্রি করে হইলো 20 টাকা গজ, তাহলে কয়েল পড়তেছে কত? 2000 টাকা।
হ্যাঁ,
এটা পড়তেছে 2000। 4000 টাকা ইনভেস্ট, আপনি 400 টাকা ইনভেস্ট করবেন, 4000 টাকা লাভ করবেন,
ওরে ভাই বলেন কি, 400 টাকা ইনভেস্ট করে 4000 টাকা লাভ।
4000 টাকা লাভ। 400 টাকা ইনভেস্ট করবেন, 4000 টাকা লাভ, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যে লতা তার, লতা তার মাত্র 100 টাকা কয়েল, 100 টাকা লতা তার আমার থেকে পাবেন।
লতা তার 100 টাকা করে
আরেকটা আছে এর থেকে ভালো, এটার দাম হয়েছিল 150 টাকা কয়েল। একটি তার, একটি তার বহুত বড় বড় কয়েল, ঠিক আছে?
এফটি।
আপনি মনে করেন এটা তো সবকিছু আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আমার থেকে নেবেন 450 টাকা, 450 টাকা, 4 টাকা 50 পয়সা গজ কিনা পরে এটা দোকানদাররা 30 টাকা গজ বিক্রি করে।
450। আচ্ছা,
30 টাকা গজ বিক্রি করলে কয়েলটার দাম হইতেছে 3000 টাকা কয়েল, আর আমার থেকে নিতেছেন কত?
হ্যাঁ,
450 টাকা।
আচ্ছা,
তাহলে লাভ হইতেছে কত?
বহুত টাকা লাভ।
2550 টাকা।
হ্যাঁ,
এক কয়েলে 2550 টাকা আপনার লাভ হইব।
ও
এক কয়েল তার যদি আপনি 2-3 দিনে বেচেন, আপনার আর কিছু লাগবো?
কিচ্ছু লাগবে না, যথেষ্ট।
আর কিচ্ছু লাগবো না। এই যে একটা 50 ওয়াটের লাইট, 50 ওয়াটের লাইট, এটা মাছ বাজারে লাগে, বিয়া শাদিতে লাগে, গায়ে হলুদে লাগে, বিভিন্ন অনুষ্ঠানে লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা এলাকার দোকান থেকে নিলে লাইটটার দাম চাই 500-600 টাকা, আমার থেকে নিবেন শুধু 110 টাকা, 110 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 110 টাকা মাত্র। আচ্ছা,
তারপরে দেখেন ভাই, আল্লাহ রহমতে মা বাপের দোয়া, ইলেকট্রিকের যা লাগে সব আছে, সব আছে।
সব সব এভরিথিং পাবেন। আচ্ছা ভাই, ব্যাংক তো।
মামুন ভাই, গ্যাং সুইচ এখন মনে করেন মানুষ অনেক সচ্ছল অবস্থায় পড়ছে।
হ্যাঁ
আগে সনের ঘর দেখছি আমি, তারপরে হচ্ছে কি টিনের ঘর, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপডেট।
হ্যাঁ, টিনের ঘর সব বিল্ডিং।
এখন একতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক, এখন আপনাদের গ্যাং সুইচ লাগে, যারা অফিস আদালত, বাসা বাড়ি, অ্যাপার্টমেন্ট, যা গ্যাং সুইচ লাগে, সুপারস্টার লাগবো আমার কাছে আছে। তারপরে বিভিন্ন ব্র্যান্ডের যে মাল চাইবেন আমি আপনাদেরকে দিব। যেরকম এই গ্যাং সুইচটা 50% ডিসকাউন্ট পাইবেন।
50% ডিসকাউন্ট।
ধরেন এই গ্যাং সুইচটার দাম হচ্ছে 100 টাকা, 50% ডিসকাউন্ট বাদ দিলে কত হয়?
হ্যাঁ, 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ,
এই কারণে 50 বছরের গ্যারান্টি, 50% ডিসকাউন্ট সবচেয়ে কমে আমার থেকে পাইবেন। আর আরেকটা মজার কাহিনী বললা দিই, যেরকম আপনি ধরেন আপনি বাসা বা একটা বাড়ি করছেন পাঁচতলা, পাঁচতলায় বাড়ি করলে আপনার ইলেকট্রিকের মাল লাগে কারেন্টের, তখন আপনার কিন্তু মিস্ত্রি লাগবে।
অবশ্যই। হ্যাঁ,
মিস্ত্রি বলবো যে গ্যাং সুইচ লাগবো, তার লাগবো, বিআরবি তার লাগবো, বিজলি তার লাগবো, সার্কিট ব্রেকার লাগবো, বিভিন্ন আইটেম লাগবো। আপনি একটা এলাকার দোকানে গেছেন, সে বিল টিল করে আপনার কইব যে মামুন ভাই আপনার বিল হইছে 1,10,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তখন তো মনে করেন আপনার মাথা নষ্ট যে এত টাকা, সাপোজ বুঝাইতেছে টাকা তো আরো বেশি লাগবে, আমি 1,10,000 দিয়ে বুঝাই।
হ্যাঁ,
যখন আমার কাছে আসবেন, আমরা তো মাদার হোলসেলার, কিন্তু আমরা মাল উৎপাদন করি, আমগো থেকে 64টা ডিস্ট্রিক্টে যায়। আমার কাছে ওই মালটা পাইবেন 50,000 টাকা, 50,000 টাকা পাইবেন, অর্ধেকের বেশি কম হইব।
50,000 টাকা, মানে অর্ধেক টাকাই কম। ওরে ভাই,
আপনি যে দোকানে 1,10,000 টাকা বিল হইব, সে মালটা সেম মালটা আমি 50,000 টাকা দিব।
হ্যাঁ, 50,000 টাকা দেবেন।
জি ইনশাল্লাহ ভাই, জি ভাই
বিশাল একটা সুযোগ আছে, যারা বাসা বাড়ির জন্য নেবেন তারা কিন্তু অর্ধেক দামে এই প্রোডাক্টটা নিতে পারবে,
আমার থেকে পাবেন। আমার কাছে সব ধরনের মাল আছে, আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, সুপারস্টার আছে। মোট কথা আপনি যা চাইবেন ইনশাল্লাহ আমি তাই দিব।
সবই দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
ভাই মাল্টি কত টাকা শুরু?
মাল্টিপ্লাগ সর্বনিম্ন এই যে বড় ভাই 25 টাকা, 32 টাকা।
শুধু 25 টাকা, 32 টাকা।
এটা আপনি আমার থেকে পাইকারি 32 টাকা দিয়ে নিবেন, বিক্রি করবেন 70 টাকা 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা 25 টাকা দিয়ে কিনবেন, এটা বিক্রি করবেন 40 টাকা 50 টাকা।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি সহ।
দুইটা মালই 5 বছরের গ্যারান্টি। জি
এছাড়া আরো প্রচুর মাল্টিপ্লাগ আছে দেখেন,
এই মাল্টিপ্লাগটার দাম হয়েছে মাত্র 45 টাকা।
45 টাকা।
এটা আপনার তারের দামই আছে 100 টাকা, কিন্তু আপনার তারের শুদ্ধ মাল্টি সব আপনি পাইতেছেন 45 টাকা।
আচ্ছা
এটা আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 150 টাকা বিক্রি করবেন, 45 টাকা ইনভেস্ট করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা মাল্টিপ্লাগ আছে হলো 110 টাকা, এটা আপনি 200-250 চোখ বন্ধ করে বেচতে পারবেন, 5 বছরের গ্যারান্টি, 110 টাকা।
110, আচ্ছা,
এটা রেট হয়েছিল 120 টাকা, 120 টাকা।
120,
কত বড় মাল্টিপ্লাগ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা প্লাগ ঢুকাইতে পারবেন 120 টাকার মাল্টিপ্লাগ দিয়া।
বিশাল বড়, অনেক, 8 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আছিল meter multi.
Metre multi, ও
Meter multi rate হয়েছিল আপনার 190 টাকা। মিটারটা বলতে কি বোঝায় মামুন ভাই বলতে পারবেন?
কি বুঝাই এটা ভাই? না ভাই,
এটা ধরেন আপনি ফ্রিজে লাইন দিলেন, টিভি দেখলেন, বিভিন্ন কাজ কম্পিউটার টম্পিউটার দিলেন, তখন হুট করে করে কি ঝুল্লা জায়গা মাল্টিপ্লাগটা কি লিখা জ্বলে জানেন?
হ্যাঁ, আচ্ছা
ওই যে আপনার লুটটা সে নিতে পারতেছে না, তখন ঝুল্লা জায়গা।
আচ্ছা আচ্ছা,
তখন এটা জ্বললে কি হয়, মিটারটা কাটটা জায়গা, আর মালটা ভালো থাকে।
ও আচ্ছা,
আর এইসব মাল্টিপ্লাগটা যদি আপনি মিটার টিটার ঝুল্লা জায়গা, তাহলে আপনার মাল দিয়েও শেষ হয়ে জায়গা,
ও আচ্ছা আচ্ছা, ঘটনা হচ্ছে এটা নষ্ট হবে, মাল নষ্ট হবে না,
মাল নষ্ট হইব না, মিটারটা শুধু কাটটা যাইব। এই কারণে এটা রেট ছিল 190 টাকা, এটা 400-500 টাকা বিক্রি করবেন।
কেটে যাবো। আচ্ছা,
আর আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল্টিপ্লাগের অভাব নাই কা।
এই দেখেন মাল্টির কি অবস্থা,
আপনার কত মাল্টিপ্লাগ লাগবো এই মা ইলেকট্রিক 111 নাম্বার দোকানে আসবেন ইনশাল্লাহ।
দেখেন কত মাল্টি আছে, প্রচুর কালেকশন মাল্টির।
জি জি।
তারপরে যে একটা মাল্টি আছে মামুন ভাই, এটাই ছিল 2 পিন ইউজ করবেন, 4টা ব্যবহার করবেন।
হ্যাঁ,
এটা রেট হয়েছিল মাত্র 42 টাকা, 42 টাকা।
42 টাকা।
কেউ যদি বলেন না আমার একটু কম দামের ভিতরে লাগবো, আছে, এটা রেট হয়েছিল 95 টাকা ডজন, 7.5 টাকা পার পিস।
আচ্ছা,
আমার কাছে কিন্তু বেস্ট সুইচ আছে মামুন ভাই, বেস্ট সুইচ যে ধরনের নিতে চান এই ধরনের নিতে পারবেন, মাত্র 10 টাকা পার পিস, মাত্র 10 টাকা পার পিস।
পার পিস মাত্র 10 টাকা।
আমার কাছে কিন্তু সুন্দর সুন্দর কালারিং হোল্ডার আছে, জি, সম্পূর্ণ পিতলের কন্টাক্ট, মাত্র 10 টাকা পার পিস, মাত্র 10 টাকা।
আচ্ছা, হোল্ডার 10 টাকা।
আর কেউ যদি বলেন না আমার আরো কম দামি দেন, আরো কম দামি আছে, মাত্র 5 টাকা, 5 টাকা।
5।
কেউ যদি বলেন আমার একের ভিতরে দুইটা দেন, এটা পিন লাইটে ঢুকবো, প্যাচ লাইটে ঢুকবো, এটার দাম হয়েছিল 12 টাকা পার পিস। এটা কিন্তু 10 টাকা দাম আমার থেকে পাইকারি নিব, সে ব্যস্ত আছে কিন্তু 30 টাকা পার পিসে লাভ হইতেছে 20 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা 12 টাকা কিনা ওনার 40 টাকা বিক্রি করতেছে, কি এটা পিন লাইটে ঢুকবো, প্যাচ লাইটে ঢুকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিন্তু মামুন ভাই ব্ল্যাক কালারের সুইচ সকেট আছে, যেরকম এটা সুইচ সকেট, ইন্ডি, ফিউজ, রেগুলেটর, আমার থেকে পুরো সেট নিতে পারবেন। কেউ যদি সুপার স্টার নিতে চান আমার থেকে পাবেন, কেউ যদি রেড কালার নিতে চান আমার কাছে পাবেন, কেউ যদি পেস্ট কালার নিতে চান আমার কাছে পাবেন।
অনেক কালার আছে না?
তারপরে যে চাইনিজ বাটামটি দেখেন, বাটামটি দেখেন, আমার দোকানে যদি মামুন ভাই কাস্টমার আয়ে, আল্লাহ রহমত আইটেম দিয়ে ওরা ভইরা দেবো ভাই, কে লেগে আমি অনেক আইটেম নিয়ে আমি ব্যবসা করি, ঠিক আছে।
চাইনিজ বাটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম এই যে মামুন ভাই এখন যত জায়গায় যান, সেলুনে যান, অফিস আদালতে যান, এখন জিএফসি মাল লাগায়।
জিএফসি, হ্যাঁ,
হ্যাঁ, এটি এলাকার দোকানদাররা আমাদের থেকে পাইকারি নিয়ে যায় 60 টাকা পিস, আর তারা 150-200 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, বিক্রি করে। আচ্ছা আচ্ছা
এই কারণে ভিডিওটা দেখবেন, যারা বাসা বাড়ি, অ্যাপার্টমেন্ট, অফিস আদালত যাই মাল লাগবো আমাদের মা ইলেকট্রিকে আসেন, ভালো মাল আমি কম দামের ভিতরে দিব, আপনারা নিজের চোখে দেখে নিবেন।
আচ্ছা
আমার কাছে এসে বলবেন যে শুভ ভাই আমার সুপার স্টারের সুইচ দেন, আমি দেবো।
আচ্ছা, হুম,
কেউ যদি বলে আমার কাছে বিআরবি তার দেন, আমি দেবো। যদি বলে ভাই আমার একটু বাজেট কম, আমি একটু কম দামের ভিতরে ভালো মাল দেন, আমি দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আমি আপনাদের কাছে আছি সব সময়।
সবসময় আছে আপনাদের সেবায়।
জি
thank you so আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইলেকট্রিক কিন্তু সব মাল এক জায়গায় পাবেন। এই মার্কেটে কিন্তু প্রচুর দোকান আছে, এদিক সেদিক যাওয়ার দরকার নাই, এক দোকানে বসে আরামসে বাইচা বাইচা আপনি মাল নিয়ে ব্যবসা করেন, কোনো কথা হবে না।
জি। আর আমি কিন্তু এই লাইনের ভিতরে 20 বছর ধরে আমি হাফ প্যান্ট পরা থাকতে আইছি, ঠিক আছে।
20 বছর। আচ্ছা,
এখন মনে করেন, ঠিক আছে, বুড়া দিতেছে এই কারণে।
বুঝে গেছে। আচ্ছা,
আর আমার দ্বারা কিন্তু অনেক বেকারত্ব ভাই, অনেক ব্যবসায়ী হয়েছে, ঠিক আছে।
অবশ্যই।
আল্লাহ করাই, আমিও ছিল আল্লাহ করাইছে। এই কারণে যারা নতুন বেকারত্ব ভাই আছেন আমাদের কাছে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় আমি শুভ আপনাদেরকে শিখাই দেবো ইনশাল্লাহ। যদি আপনি কোনো প্রকার ব্যর্থ হন, আমার মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, কিন্তু এই ব্যবসা কোনো রিস্ক নাই, এটাতে পচনশীল নাই, কোনো এক্সপায়ার কোনো ডেট নাই। আপনারা আসেন, ব্যবসা করেন।
Okay, thank you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।